মেয়াদ উত্তীর্ণ ভিসাধারীদের জন্য সুখবর দিল সৌদি। সৌদি আরবে যেসব দেশের প্রবাসীদের ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়েছে তাদের দেশে ফেরার সুযোগ দিয়েছে দেশটির সরকারের পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত। নতুন ঘোষণায় জানানো হয়েছে, এসব ভিসাধারীরা এখন তিরিশ দিনের মধ্যে বৈধভাবে দেশে ফেরার সুযোগ পাবেন। এই সুযোগ চালু হয়েছে যা হিজরি ক্যালেন্ডারের এক মহরম। তারা এক মাসের জন্য এই সুবিধা নিয়ে সৌদি আরব ত্যাগ করতে পারবেন এবং আর কোনো বাধা থাকবে না। ঘোষণায় আরও বলা হয়েছে, যেসব প্রবাসীর ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তারা নির্ধারিত ফি ও জরিমানা পরিশোধ করে সৌদি আরব থেকে চূড়ান্ত আবেদন করতে পারবেন। ভিসাধারীদেরকে আবেদন করতে হবে অবসর নামে পরিচিত সরকারি ইলেকট্রনিক্স প্ল্যাটফর্মের মাধ্যমে, যেখান থেকে তাওয়াসুল সেবা ব্যবহার করে এই প্রতিক্রিয়া সম্পূর্ণ করা যাবে। জাওয়াজাত জানিয়েছেন, যারা এই সুবিধা নিতে চান তারা যেন তিরিশ দিনের মধ্যে আবেদন শেষ করেন। সময় শেষ হয়ে গেলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা বা অতিরিক্ত জরিমানা হতে পারে। যাদের ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে এবং যারা সৌদি আরব ছেড়ে নিজ দেশে ফিরতে চান তারা এই সুযোগ গ্রহণ করতে পারবেন। তারা নিজ থেকে আবেদন করতে পারবেন না, তারা পরিচিত কেউ বা কোনো নিকটস্থ ভিসা সেবা কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। অপসের প্ল্যাটফর্ম ব্যবহারে সমস্যা হলে সাইবার ক্যাফের সহায়তা নেওয়া যেতে পারে। সৌদি সরকার আগে থেকে এমন সুযোগ দিয়ে থাকে যাতে বিদেশিরা দণ্ড ছাড়াই ও শান্তিপূর্ণভাবে দেশে ফিরতে পারবেন। তাই যাদের ভিসার মেয়াদ উত্তীর্ণ এই সুযোগটি কাজে লাগানোর আহ্বান জানিয়েছে সৌদি আরবের জাওয়াজাত। ইতিপূর্বে এ জাতীয় ভিজিট ভিসা এক্সপায়ার্ডের দেশে পাঠাতে গিয়ে যিনি সৌদিতে নিয়ে গিয়ে এসেছিলেন তার ইকামা রিনিউ হতো না। বর্তমানে প্রদত্ত এই সুযোগ গ্রহণ করে দেশে পাঠিয়ে দিলে সে আর সমস্যায় পড়বে না। যদি এই সুযোগ গ্রহণ না করে আরো বিলম্ব করেন তাহলে পরবর্তীতে ভিজিট ভিসায় যাদের নিয়ে এসেছেন তাদের আরো ইমার্জেন্সি ভিত্তিতে পাঠাতে পারবেন না, পারলে আরো আপনি বৈধ হিসেবে আর থাকতেও পারবেন না সৌদি আরবে। মেয়াদ উত্তীর্ণ ভিসাধারীদের জন্য সুখবর দিল সৌদি। সৌদি আরবে যেসব দেশের প্রবাসীদের ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়েছে তাদের দেশে ফেরার সুযোগ দিয়েছে দেশটির সরকারের পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত। নতুন ঘোষণায় জানানো হয়েছে, এসব ভিসাধারীরা এখন তিরিশ দিনের মধ্যে বৈধভাবে দেশে ফেরার সুযোগ পাবেন। এই সুযোগ চালু হয়েছে যা হিজরি ক্যালেন্ডারের এক মহরম। তারা এক মাসের জন্য এই সুবিধা নিয়ে সৌদি আরব ত্যাগ করতে পারবেন এবং আর কোনো বাধা থাকবে না। ঘোষণায় আরও বলা হয়েছে, যেসব প্রবাসীর ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তারা নির্ধারিত ফি ও জরিমানা পরিশোধ করে সৌদি আরব থেকে চূড়ান্ত আবেদন করতে পারবেন। ভিসাধারীদেরকে আবেদন করতে হবে অবসর নামে পরিচিত সরকারি ইলেকট্রনিক্স প্ল্যাটফর্মের মাধ্যমে, যেখান থেকে তাওয়াসুল সেবা ব্যবহার করে এই প্রতিক্রিয়া সম্পূর্ণ করা যাবে। জাওয়াজাত জানিয়েছেন, যারা এই সুবিধা নিতে চান তারা যেন তিরিশ দিনের মধ্যে আবেদন শেষ করেন। সময় শেষ হয়ে গেলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা বা অতিরিক্ত জরিমানা হতে পারে। যাদের ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে এবং যারা সৌদি আরব ছেড়ে নিজ দেশে ফিরতে চান, তারা এই সুযোগ গ্রহণ করতে পারবেন। তারা নিজ থেকে আবেদন করতে পারবেন না, তারা পরিচিত কেউ বা কোনো নিকটস্থ ভিসা সেবা কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। অফসের প্ল্যাটফর্ম ব্যবহারে সমস্যা হলে সাইবার ক্যাফের সহায়তা নেওয়া যেতে পারে। সৌদি সরকার আগে থেকে এমন সুযোগ দিয়ে থাকে যাতে বিদেশিরা দণ্ড ছাড়াই ও শান্তিপূর্ণভাবে দেশে ফিরতে পারবেন। তাই যাদের ভিসার মেয়াদ উত্তীর্ণ, এই সুযোগটি কাজে লাগানোর আহ্বান জানিয়েছে সৌদি আরবের জাওয়াজাত। ইতিপূর্বে এ জাতীয় ভিজিট ভিসা এক্সপায়ার্ডের দেশে পাঠাতে গিয়ে যিনি সৌদিতে নিয়ে গিয়ে এসেছিলেন তার ইকামা রিনিউ হতো না। বর্তমানে প্রদত্ত এই সুযোগ গ্রহণ করে দেশে পাঠিয়ে দিলে সে আর সমস্যায় পড়বে না। যদি এই সুযোগ গ্রহণ না করে আরো বিলম্ব করেন, তাহলে পরবর্তীতে ভিজিট ভিসায় যাদের নিয়ে এসেছেন তাদের আরো ইমার্জেন্সি ভিত্তিতে পাঠাতে পারবেন না, পারলে আরো আপনি বৈধ হিসেবে আর থাকতেও পারবেন না সৌদি আরবে।